হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো আমি তেলে ভাজা ক্ষীর পিঠা। দুধটা গরম করে নিচ্ছি। এরপর দুধটা আমি গরম করে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। দুধের মধ্যে ঘিটা মিশে গেছে। এরপর দিয়ে দেবো সুজি। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এই পিঠাটা তৈরি হবে সুজি দিয়ে। এই যে অল্প অল্প করে সুজিটা দিয়ে আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এই যে একসঙ্গে সব সুজি দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করব। এই পিঠাটা একবার বাড়ি বানিয়ে দেখবেন, এর টেস্ট অন্যরকম, এর টেস্ট দুর্দান্ত, খুব সুন্দর খেতে লাগে এই পিঠাটা। এই যে অল্প অল্প করে সুজি দিচ্ছি আর নাড়িয়ে নেব। আমি সমস্ত সুজিটা দিয়ে দিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি আমি নিয়েছি। একটা দিয়ে শক্ত ডো বানিয়ে নেব। এই যে এরকম শক্ত ডো মতন হয়ে যাবে। যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝতে হবে আমার তৈরি হয়ে গেছে ডোটা। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঠান্ডা করে নেব। এটা থালার মধ্যে তুলে নিয়েছি। হালকা হালকা গরম অবস্থায় এটা ভালো করে চেপে চেপে মেখে নেব। এই যে এটা ঠান্ডা করে নিয়েছি, হাতে ঘি নিয়ে এটা মেখে নিয়েছি। তারপর এই যে ছোটো ছোটো করে লেচি করে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এরকম শেপ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তোমরা অন্য কোনো রকম শেপ দিতেও পারো। এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, পিঠাগুলো একটা করে দিয়ে এগুলো সব একসঙ্গে ভেজে নেব। এগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি, হালকা করে নাড়িয়ে নেব, বেশি নাড়ানো চলবে না, ফেটে যাবে সব। পিঠাগুলো আমি ভালো লাল করে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার বাকিগুলো আবার ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুটো এলাচ। এই যে দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম ক্ষীরের মতন করে নিয়েছি। এবার দুধের মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। দুধের মধ্যে এগুলো দিয়ে ফুটিয়ে নেব। এখানে দু চামচ পাউডার দুধ আমি দিয়ে দেবো দুধটা গাঢ় করার জন্য। পাউডার দুধটা দিয়ে নাড়িয়ে নেব। এই যে আরেক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। এই যে দুধের মধ্যে দিয়ে এগুলো ভালো করে আমি ফুটিয়ে নেব। দিয়ে দেবো চিনি, যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণে চিনি দিয়ে দেবে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে খেজুর গুড়টা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে এরপর দিয়ে দেবো খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে নাড়িয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার তেলে ভাজা ক্ষীর পিঠে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।